আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সেই অর্ধেক লাউটা দিয়ে ইলিশ মাছ রান্না করব। যে লাউটা আপনারা গত পর্বে দেখেছেন, আপনাদেরকে বলেছিলাম যে আমি হাফ চিকেন দিয়ে লাউ দিয়ে রান্না করছি। তো আমি হাফটা রান্না করেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম। আসলে আমি পুরোটাই আনছিলাম ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য, কিন্তু যাই হোক বাকিটা এখন রান্না করব। আর এখানে ছোট একটা পিস আর লেজ দিয়ে আমি ভর্তা করব, কারণ ইলিশ মাছের এই ছোট সাইজের পিসটাতে অনেক কাটা থাকে, আর লেজের কথা তো বলাই যায় না যে প্রচণ্ড কাটা থাকে। তো এই জন্য <clears throat> আমি এটা দিয়ে ভর্তা করে নিব। আর গতবার যে লাউটা আমি রান্না করেছিলাম সেটার খোসাটা আমি ফেলি নাই, আমি রেখে দিচ্ছিলাম ফ্রিজে নর্মালে। আজকে বাকিটা দিয়ে আমি ধুয়ে ভর্তা করে নিব। এই যে রসুন, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, আর পেঁয়াজ এখনও পরিষ্কার করে নিয়ে পেঁয়াজ কাটবো, তারপর পেঁয়াজ দিব। এই রসুনের খোসাটা ধুয়ে নিচ্ছি। এখানে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে আমি এটা আর মাছটার সাথে দিব পরিষ্কার করে। আমি এখন মাছগুলোকে ধুবো, তারপরে কিন্তু আমি ভর্তাটা চুলায় দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, ভর্তার জন্য যা যা লাগবে আমি সব কিন্তু রেডি করে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর লাউয়ের খোসা আর হচ্ছে ইলিশ মাছের লেজ। এটা দিয়ে কিন্তু আমি একটা খুবই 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 মজার একটা ভর্তা তৈরি করে নেব। অনেকে হয়তো বা শুধু ইলিশ মাছের লেজটা দিয়ে ভর্তা করে থাকে, কিন্তু যারা ইলিশ মাছের লেজটা দিয়ে ভর্তা করে তাদেরকে আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার হলো ট্রাই করার জন্য। তারপর খাওয়ার পর আপনি নিজেরাই দেখবেন অন্য কিছুর কি আর দরকার হয় কিনা, এতটাই টেস্টি হয়। আমি এখন সরিষার তেল দিয়ে ভর্তার জন্য বসাই দিব। আর অন্যদিকে আমি যা যা রান্না করব, অনেকে বলছে কালকে আমরা গতকালকে আগে আর দুদিন আগে আমরা কুরবানি বুকিং দিতে গেছিলাম। তো তখন ওরা বলতেছে, দুই দিন না সরি আমি ভুল বলছি, এক সপ্তাহ আগে আমরা মানে কুরবানি বুকিং দিয়ে ফেলছি। তো ওরা বলতেছে যে সানডেতে মানে স্যাটারডেতে কল দিবে, আজকে কল দেওয়ার কথা ওদের, তো ওরা জানাবে। তো ওরা দামটা এইভাবেই একদিন আগে জানায় দেয়। তো আমি এখন লবণ দিয়ে এখানে ইলিশ মাছটাও রান্না করে নিব। পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর এখন দিয়ে দিলাম লবণ। তো লবণ একটু ভাজা ভাজা হতে হতে বলি, তো ওরা আজকে আমাদেরকে গরুর যে দামটা ওরা আমাদেরকে বলবে কত টাকা। তো আর বললো যে সানডেতে মানে একদিন পর মানডেতে যাওয়ার জন্য বলছে, যদি ঈদ আর কি সানডে হয়। তো এই জন্য বললাম, কেউ মানডে বলতেছে, কেউ সানডে বলতেছে, কেউ বলতেছে রবিবার, কেউ বলতেছে সোমবার ঈদ। তো এখন যাই হোক, আমি আজকে খুবই আমাদের জন্য যাই যেটা আমরা রেগুলার খেতে পারবো, আমি ঈদের উপলক্ষে কোনো স্পেশাল কোনো রান্না করতেছি না। নর্মালি ঈদ আসলে তো আমি একটু পোলাও টোলাও এটা সেটা অনেক কিছুই রান্না করি, কিন্তু এবার কোনো কিছুই না। আমরা বাসার ঘরের মতন করেই যা খাই সেটাই আমি রান্না করে নিচ্ছি, যেটা ওর বাবা খেতে পছন্দ করবে সেভাবে করে নিলাম। আমি একদম হাফ চামচের মতন মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতন ধনিয়া গুঁড়া দিয়ে আমি একদম কিন্তু মশলাটা কষাই নিব। ইলিশ মাছের তরকারিতে আমি কিন্তু খুব বেশি মশলা ইউজ করি না, সেটা আপনারা জানেন। তো আমি এই তিনটা মশলা দিয়ে কিন্তু আমি মাছটাকে ভালো মতন, আজকে মাছটা ভেজে নিই নেই, জাস্ট কষাই নিচ্ছি। আমি এখন ভালো মতন মাছের তরকারিটা কষাই নিলাম। তো আমি মাছগুলিকে আর উঠাই নাই, যেহেতু লাউটা অনেক কচি ছিল। তো আমি লাউটার সাথে একসাথে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিলাম, দেখি এটার ভিতর থেকে পানি কতটুকু বের হয়, তারপর বুঝে আমি পানি অ্যাড করে নিব। আর এখন আমি শাকটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমরা যেসব যা খেতে পারবো এইভাবে করে রান্না করে নিচ্ছি। আর করে নিব কালকে একটু সেমাই করে নিব, যদি কালকে ঈদ হয়। এই তো। তো কুরবানি আমাদের কুরবানি দেওয়া হয় আল্লাহ রহমতে, লন্ডনেও দেওয়া হয়, তারপর মানহার বাবা ও গ্রামের বাড়িতেও দেয়, দুই জায়গাতেই কুরবানি দেওয়া হয় আমাদের। তো এখানে ভর্তাটার জন্য মশলা টশলা দিয়ে কিন্তু আমি ভর্তাটাও কষাই নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ আর লবণ দিয়ে শাকটাকে কিন্তু আমি সিদ্ধ বসাই দিলাম। শাকের থেকে একটা পানি বের হবে, একদম শাকটা মানে কষান মানে একদম জাল হয়ে যাক। আর এরপর আমি শাকটাকে শুধু রসুন দিয়ে বাগার দিয়ে নেব। আর এখানে কিন্তু আমার ইলিশ মাছ থেকে লাউ থেকে মোটামুটি পানি বের হয়েছিল, তারপর আমি কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন শুধু অপেক্ষার পালা, আর একটু পানিটা টেনে আসুক। আর এখানে আমি রসুন তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, লাউয়ের খোসাটা ব্লেন্ড করে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে। যেভাবে নর্মালি আমি ব্লেন্ড করি সেভাবে করে নিচ্ছি। আর হচ্ছে এখন আমি মাছের লেজের যে পরিমাণে কাঁটা থাকে সেটা তো মোটামুটি ইলিশ মাছের লেজের কাঁটা যারা পাইছেন তারা সবাই জানেন যে ইলিশ মাছের লেজে কী পরিমাণে কাঁটা থাকে। তো এগুলো হাত দিয়ে বাছতে গেলেও দেখা যায় অনেক সময় হাতের মধ্যে লেগে যায়। তো আমি সুন্দর করে এটা বেছে নিলাম অনেকক্ষণ সময় নিয়ে। তারপর আমি লেজটাকে হালকাভাবে আলতোভাবে কিন্তু আমি একটু ব্লেন্ড করে নিব। আর এখানে মাছটা তো আমি সবসময় ভেজে রান্না করি, ভাঙবে এই ভয়ে। তারপরেও খুব ভয় পাইতেছি, মনে হচ্ছে যে নড়ে নড়ে মানে ভেঙে ভেঙে না না জানি যায়। তো খুব আলতোভাবে আমি কোনো চামচ দিয়ে আর নাড়াচাড়া করি নাই, এইভাবে করেই কিন্তু আমি মাছটাকে শুধু এক সাইড করে একটু চামচের সাহায্যে খুব নেড়ে দিচ্ছি। তা আমি আমার হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভর্তাটাও করে নিলাম। আমার শাকটা ওইদিকে একদিকে হচ্ছে। আর রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। সেটা হচ্ছে আমার বাবা সম্পর্কেই বলবো। আসলে ওনার কাছ থেকে দেখে অনেক কিছু, মানে আমি তো অনেক কিছু প্র্যাকটিক্যালভাবে চিন্তা ভাবনা করি, তো ওনাকে দেখে আসলে অনেক কিছু মানে নিজেকে নিজেকে দিয়ে আসলে অনেক কিছু বুঝলাম বা অনেক কিছু চিন্তা ভাবনা করলাম। সেটা হচ্ছে আমার বাবা একটা সময়, আমি কারোর নাম বলতে চাচ্ছি না, তার ফ্যামিলি অনেক মানুষকেই, আমি এখানে ভিডিওতে কারো নামে উদ্দেশ্য করে কিছু বলতে চাচ্ছি না, আমার বাবার পরিবারের অনেককেই সে একটা সময় অনেকভাবে সে হেল্প করেছে। সব সময় আমরা ছোট থাকতে সব সময় দেখতাম যে সে কিভাবে করে তার পরিবারের জন্য করে। তো এই তো শাকটা এখন দিয়ে দিলাম। আর বাগারটা দিয়ে এখন শাকটাকে একটু ভাজা ভাজা করব। আমার এখানে ইলিশ মাছটা হয়ে গেছে। আর এই দেখেন কি সুন্দর ভর্তাটাও হয়ে গেছে। এখন শাকটা শুধু বাগার দিয়ে নিচ্ছি আর ভাজা ভাজা করে নিচ্ছি। তো সেটা হতে হতে, শাকটা হতে হতে আপনাদের সাথে শেয়ার করি। তো সে কিন্তু সব সময় করে দেখতাম ছোটোবেলায় কীভাবে করে করে। তো ওনার আসলে অনেক সময় দেখা যায় যে মানুষ অনেক সময় একটু জোরে কথা বললে বা একটু রেগে গেলে অনেক সময় তাদেরকে খুব বেশি একটা পছন্দ করে না। তো উনি একটু রাগী স্বভাবের ছিল। হ্যাঁ, তো অনেক সময় রাগারাগি করে ফেলতো বা করে অনেক সময় একটু রেগে যায়, মানে অল্পতেই রেগে যাইতো। তো সেই সময় আমি এই ভিডিওতে এই জন্য শেয়ার করছি কথাটা, একটা সময় মানুষ মানে আমার বাবা যখন সবাইকে ফাইন্যান্সিয়াল ভাবে অনেক সাপোর্ট করতো তার পরিবারের মানুষকে, আমরা ছোটবেলায় থাকতে দেখতাম যখন মানে কিভাবে সে তার পরিবারের মানুষদের করে এবং তার চারপাশে আশেপাশে সবাইকে সে কিভাবে করতো, সেটা তো আমরা দেখতাম ছোট থাকতে। এই জন্যই আজকে আপনাদের সাথে সেটা বলা।
তো এখন সব কিছু অনেক কিছু তো ময়লা বের হয়, সব কিছু আমি ধুয়ে নিলাম। এখন রান্না তো করছি, রান্নার ফাঁকে ফাঁকে দেখেন কী কী কাজ করি, যেগুলি আসলে সবসময় দেখানো হয় না। তো ওই কথার মাঝখানে আর একটু বলে নিই, রান্নার পর সব সময় কিন্তু এইভাবে চুলাটা ক্লিন করতে হয় আমার, আশেপাশে সব কিছু ক্লিন করি, কারণ আমরা বিদেশে থাকি, আমাদের কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নাই। আমাদের সব কিছু কিন্তু নিজেদের করতে হয়, কাটার থেকে শুরু করে ধোয়ার থেকে শুরু করে রান্নার থেকে শুরু করে নিজের জব করে নিজের, তারপরে হচ্ছে সংসার দেখে বাচ্চাকে দেখে সব কিছু কিন্তু আমাদের নিজের হাতে এক হাতে করতে হয়। তো এই জন্য যারা বিদেশে থাকে একমাত্র তারাই বুঝবে তাদের লাইফটা আসলে কতটা মানে একটা সময় মনে হয় যে কতটা কঠিন। কিন্তু আসলে বাংলাদেশে কিন্তু অনেক কিছুই মানুষ হাতের নাগালে পেয়ে যায়। এই জন্য কিন্তু অনেকেই এই কষ্টগুলি বুঝতে চায় না। আমি তো সবসময় মাঝে মাঝে আপনাদের সাথে রান্না শেয়ার করি, তো রান্নার পরে যেগুলি হয় সেগুলি কখনো সচরাচর শেয়ার করা হয় না। তো এখন দেখেন কত কিছু বের হয়েছে, সেগুলি আমি ধুইছি, ধুয়ে সব কিছু আমি ড্রাই করছি, ড্রাই করে আমি সব রেখে দিছি। তো এখন রান্না করতে করতে যেটা বলছিলাম, আমার বাবার কথা সব পরিষ্কার করতে করতেই বলি। তো সে কিন্তু তখনও তার পরিবারকে যখন করছে তখন সে যদি একটু রাগও করতো, সবার কাছে কিন্তু তাকে অনেক ভালো লাগতো, কারণ তখন তার অতটুকু অ্যাবিলিটি ছিল। তো এই জন্য কিন্তু এখন আমি সব কিছু ড্রাই করে রেখে দিব। তো এই জন্য আমি কথাগুলি বলতাছি যে একটা মানুষ যখন সক্ষম থাকে তখন দেখবেন আপনি যদি দুইটা মুখের কথাও বলেন সবার কাছে কিন্তু সেই কথাটা অ্যাকসেপ্টেবল মনে হবে। যে একটা মানুষ যখন আর সেইভাবে করে তার মানে সক্ষমতা না থাকে, তখন আর্থিকভাবে যদি সে সচ্ছল না থাকে, তখন দেখা যায় তাদের একটা কথাকে অ্যাকসেপ্ট। তো এই জন্যই কথাগুলি বললাম যে মানুষের আসলে সবসময় একরকম যায় না। তো ওনাকে দেখে অনেক কিছু শিখলাম যে মানুষের আসলে যখন অবস্থান খুব ভালো থাকে তখনকার যে একটা মানুষের ধরন, তারপরে মানুষের কি অবস্থান হয়, সেগুলো আসলে ওনাকে দেখে অনেক কিছুই বুঝলাম। তো মানে নিজেকে দিয়ে নিজে চিন্তা করলাম যে আসলে মানুষের একটা সময় কতটাই মানুষ অসহায় হয়ে যায়। তো এই জন্যই আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করবো। আমার এক আন্টি আমাদের এলাকার, আর সে বলতেছে তুমি তোমার বাবাকে কীভাবে করো বা যেভাবে দেখাশোনা করছ, এইভাবে একটা ছেলেও তার বাবাকে করতে পারে না বা দিতে পারে না। তো আমি আমার বাবাকে যেভাবে ফাইন্যান্সিয়ালভাবে সাপোর্ট করি সেটা একটা ছেলের পক্ষেও প্রতি মাসে দেওয়া সম্ভব না। তা আমার কথা হচ্ছে এটা তো আসলে আমি করতে পারছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি এই জন্যই করতে পারছি। কারণ অনেকের ধারণা, অনেকে বলে যে আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, যেভাবে করে তার আমি আমার বাবাকে করি সে সাপোর্ট করতেছে। তো তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে মেয়ের মানে শ্বশুর বাড়ির লোককে কোনো হাজবেন্ডই এইভাবে করে মাসে আমি 50,000 টাকা এভাবে করে কোনো হাজবেন্ডই প্রতি মাসে তার শ্বশুরকে দিবে না, এটা আপনাদের বুঝতে হবে। আর সবচাইতে বড় কথা, আমি আমার বাবাকে কখনোই কোনোদিনও আমার হাজবেন্ড বলতে পারবে না বাংলাদেশি টাকা 500 টাকা নিয়েও তার থেকে আমি দিছি। কারণ আমি আমার হাজবেন্ডের কোনো টাকা পয়সা দিয়ে আমি চলি না, এবং আমি আমার ফ্যামিলিকে কখনোই আমার হাজবেন্ডের কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে করি নাই। আমি এই জন্যই ভিডিওতে কথাগুলি বললাম যে অনেকের ধারণা, অনেকে আমাকে বলে যে যারা জানে না তারাই বলে যে আসলেই এভাবে করে পরিবারকে তুমি করতে পারতেছো। কারণ নর্মালি তো অনেক মেয়েরা তার ফ্যামিলিকে, তার বাবা, অনেকেই আমি দেখছি যে বাবাকে খুব ভালোবাসে কিন্তু সেইভাবে সাপোর্ট করতে পারে না, কারণ সে একজন হাউস ওয়াইফ, সে তার হাজবেন্ডের উপরে ডিপেন্ডেন্ট। তো এই জন্য সে তার পরিবারকে সেইভাবে কিন্তু অনেকটাই সাপোর্ট করতে পারে না। তো অনেক সময় দেখি যে অনেক মেয়েদের মনে অনেক দুঃখ থাকে। তো আলহামদুলিল্লাহ আমার সেই রকম কিছু ছিল না, আমি সবসময় করেছি আমার বাবাকে। তো এই জন্য আমার কোনো আফসোস নাই। সবশেষে একটা কথাই বলবো, আমি আমার বাবাকে যতটুকু করতে পেরেছি, আমার কখনো আমার হাজবেন্ডের কাছ থেকে একটা পয়সা আমার পরিবারের জন্য ওর কাছ থেকে নিতে হয়নি। আমি সবসময় আমার ফ্যামিলিকে, আমি আমার বাবাকে আমার মতন করেই আমার নিজের টাকার থেকেই আমার বাবাকে সবসময় সাপোর্ট করে গেছি। তো এই জন্য আমি এতটুকুই বলবো যে আল্লাহ, আমার বাবা বর্তমানে খুব অসুস্থ, সবার কাছে বারবার ভিডিওতে বলি, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যারা আমার ভিডিও দেখেন। তো সব কালকে যদি ঈদ হয় সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, সবাই সুন্দরভাবে ঈদ পালন করেন। আল্লাহ হাফেজ।